আজকে নতুন উনানে রান্না করব, তিন পাইয়ে উনান পেতেছি। দেখো বন্ধুরা, এই যে উনানটা ধরিয়ে দিলাম উনান, তেল আছে, তেল সহ বসিয়ে দিলাম। এবার দেখি কোন দিকে আগুনটা বেরোয়। এপাশে কিন্তু হালকা জাল, এই যে এখানে দিয়েছি মাছ ভাজা, এই যে ভালো করে চাপা দিয়ে দিই, মাঝখানটা তরকারি হবে, সাইডে ভাত হবে। এই যে জাল আসছে, আগুন প্রচুর পরিমাণে জ্বলছে। দেবো সিম ভাজা, কাঁচা লঙ্কা, লবণ। সিম ভাজা হয়ে গেছে, দেবো ধনে পাতা। কি জ্বলা জ্বলে উনানের ভিতরে, বাড়ির ভিতর নাকি। আবার বসিয়ে দেবো কড়াই। বন্ধুরা হয়ে গেছে সিম ভাজা। আবার দেবো তেল। এত পরিমাণে ধোঁয়া হচ্ছে বলার মতো না, প্রচুর পরিমাণে ধোঁয়া। উনানটা যেহেতু ভিজা। এবারে দেবো চিংড়ি মাছ ভাজা।
চিংড়ি মাছ ভাজা হতে অনেকটা সময় লাগবে। আমি যাব মাটি আলু তুলতে, মাটি আলু তুলে এনে রান্না করব। তাহলে চিংড়ি মাছ এখানে ভাজা হতে থাকুক, চলে যাব মাটি আলু তুলতে। নিলাম একটা কাঁচি, কাঁচিটা মাটি মাখানো। এখানে আছে আলু, আলুটা তুলবো। এই যে দেখো, এই একটা, এখানটা কিন্তু এই যে আলু আমি দেখাচ্ছি, এই যে আলু, এই যে শিকড় আলুর, এই যে আলু। এটা তুলবো না, এইটা তুলবো আলু। দেখি কতটা হয়েছে, ওটা আর একদিন তুলবো। দেখি, আগে দেখে নি এটা কি খাওয়ার মতো হলে তবেই পা তুলবো, নাহলে ওই সাইডেরটা তুলবো। চেষ্টা করে দেখছি কতটা আলু হয়েছে, অনেকটা নিচু। এটা একটু দেরি হবে তুলতে, এটা তোলা যাবে না, সময়ের কাজ। এবার এটাকে দেখি, এটা উপরের দিকে আছে। ইস, এখানে আলু ছিল, কেটে গেছে।